পড়ছিলাম মাটির পিঞ্জর, কলমে নূরায়েশা মাহনূর, পর্ব সংখ্যা 29। মাথার উপর বরফের ব্যাগ চেপে ধরে একের পর এক কোল্ড ড্রিঙ্কস গিলে যাচ্ছে ইমন। দাউ দাউ করে জ্বলন্ত আগুনে পানি ঢালছে। কপাল ভিজে আছে ঘামে। তাপটা আরও ছড়িয়ে পড়ছে শরীর জুড়ে। চোখে মুখে একরাশ ঝাপসা কুয়াশা। সাইফ ফোনে কারোর সঙ্গে কথা বলছে, তবে কথার মাঝে মাঝেই আর চোখে তাকাচ্ছে ইমনের দিকে। ইমনের কোনো হুঁশ নেই, সে নিজেকে ঠান্ডায় ডুবিয়ে দিতে ব্যস্ত। এক গ্লাস শেষ করে আরেকটা তুলতে যাবে, এর মধ্যেই সাইফ বিদ্যুৎ গতিতে গ্লাসটা কেড়ে নিল। নিজের কথার ফাঁকে স্ট্র ঠোঁটে ছুঁয়ে চুমুক দিল একবার। ইমন হতবাক হয়ে তাকিয়ে রইল। সাইফ এবার কল কেটে কপাল কুঁচকে সরু চোখে তাকালো তার দিকে। ইমন নির্বাক। কাঁধে এক সজোর চপাটাঘাত বসিয়ে সাইফ প্রশ্ন ছুড়ে দিল, কি সমস্যা? এমন ঠান্ডা গিলছিস কেন? গলা বসে যাবে না তোর? ইমন কোনো জবাব দিল না। চেয়ারে হেলান দিয়ে মাথা নামিয়ে রাখল। চোখে মুখে জমাট বাঁধা রাগ, চোখ দুটো লালচে অস্থির। সাইফের বোঝার সাধ্য নেই কিছু। কি হয়েছে তোর? গম্ভীর কণ্ঠে আবারও প্রশ্ন করলো সাইফ। ইমন ধীর চোখে পিটপিট করে তাকিয়ে বলে উঠল, আচ্ছা ভাই, আপনার সামনে যদি কেউ ভাবিরে হাত ধরে, আচ্ছা ভাই, আপনার সামনে যদি কেউ ভাবির হাত ধরে আপনি তারে কি করতেন? মেয়ে হলে কিছু করতাম না, ছেলে হলে হাতটা হাতের জায়গায় রাখতাম না। ইমন থম মেরে গেল, ফোঁস করে উঠল, ইস, এখানেই ভুল হইছে আমার, হাতটা কাইটা ফেলা উচিত ছিল। কার হাত কাটার কথা বলতেছিস তুই? সাইফ এবার ভ্রু কুঁচকে তাকালো। ইমনের মুখে কাদো কাদো ভাব, চোখগুলো কাচের মতো চিকচিক করছে। সাইফ আবার ধীরে ধীরে বলে উঠল, আমি তো আমার বউরে ধরবে দেখে কাটবো, তোর তো আর বউ নাই। এক মুহূর্তেই থেমে থেকে আবার চোখ কুঁচকে বলল, এই বেটা, প্রেমে পড়ছিস নাকি তুই? কে সেই কপাল পুরি যার কপালে তোর মতো আশিক জুটেছে? ইমনের ঠোঁট কেঁপে উঠল, গলাটা হঠাৎ ভারী হয়ে এলো। ভাই, আপনি আমারে অপমান করতাছেন? তোর আবার মানও আছে নাকি? ধুর, সবাই খালি মজা নেয়। ইমন চেয়ার সরিয়ে উঠে দাঁড়ালো। সাইফ পিছন থেকে সুরে সুরে ডেকে উঠল, আরে দাঁড়া, কার কপালে এত অকাল বিপদ জুটলো বলে যা। ইমন এবারেও পেছন ফিরে তাকালো না। সাইফ স্থির হয়ে বসে রইল খানিকক্ষণ, তারপর এক চিলতে হাসি ফুটে উঠল ঠোঁটে। কেটে গেছে আরও এক মাস। সময় নদীর স্রোতের মতো বয়ে চলে গেছে নীরবে। কোনো হিসেব রাখারও ফুসরত হয়নি কারো। দিনগুলো গুনে দেখার সুযোগ নেই, অথচ তারা নিঃশেষ হয়ে ঝরে পড়ছে পাতাহারা ঋতুর মতো। জীবন তার নিজস্ব গতিতেই বহমান। কারো থেমে থাকা কারো জীবনের নিয়ম নয়, কারো জন্য পৃথিবীর ঘড়ি থেমে থাকে না। এই এক মাসে আকাশ ছোঁয়া কোনো পরিবর্তন আসেনি। যা হওয়ার সবাই কেবল আপন খাতেই বয়ে চলেছে।
অরুণা বেগমের হৃদয়ে আবারও জেগেছে ছেলের প্রতি পুরনো মমতা। এক সময়কার বিরক্তি মুছে গিয়ে মাতৃত্বের অনিঃশেষ টান আবার দৃঢ় হয়েছে। ঠিক করেছেন কিছু মাসের ভেতরেই ছেলের বিয়ের আয়োজন করবেন। ঈশিতা নিমগ্ন পড়াশোনার জগতে, তবুও অদৃশ্য এক বাঁধনে উজানের সঙ্গে তার সম্পর্ক আগের চেয়ে ঘনিষ্ঠ হয়ে উঠেছে। নীলিমা বইয়ের ভারে ডুবে গেছে। পরীক্ষার চাপ তাকে অন্য কিছুর সময়ই দিচ্ছে না। সাইফ আর ইমন মন দিয়ে ক্লাবের কর্মকাণ্ডে। তবে সাইফ আসলে ইদানিং কি করছে তা কারও জানা নেই। রহস্যের আবরণে ঢেকে আছে তার দিনরাত। কেবল ইমনই বোঝে কার জীবনে কি স্রোত বইছে, কার অন্তরে কি ঝড় গোপনে ধাক্কা দিচ্ছে। বোরকা গায়ে জড়িয়ে নিকাব পড়ছে দৃষ্টি। কালো কাপড়ের আবরণে ঢেকে যাচ্ছে তার প্রতিটি অভিব্যক্তি। একপাশে সাইফ আয়নার সামনে দাঁড়িয়ে মাঞ্জা মেরে তৈরি হচ্ছে। পাঞ্জাবির কলার সযত্নে সোজা করে হাতার ভাঁজ গুটিয়ে তুলে রেখেছে। পারফিউমের কাচের বোতলটা হাতে তুলে গলায় কবজিতে পাঞ্জাবির ভাঁজে নিপুণ ভঙ্গিতে ছিটিয়ে দিচ্ছে সুগন্ধ। নিকাবের ফাঁক দিয়ে দৃষ্টি চোখ কুঁচকে তাকিয়ে আছে সাইফের দিকে। এমন অহেতুক সাজসজ্জার কি কারণ দৃষ্টি বুঝতে পারছে না। সাইফ আয়নার সামনে দাঁড়িয়ে চুলগুলো সযত্নে ঠিক করে খোঁচা খোঁচা দাড়িতে হাত বুলিয়ে পিছনে ঘুরতেই থম মেরে গেল। দৃষ্টির চাহনিটা বৃদ্ধ করল বুকের ভেতর। চোখে চাপা অগ্নিতে মুহূর্তেই গলা শুকিয়ে গেল সাইফের। শুকনো লালা গিলে আমতা আমতা করে ফিসফিস করে উঠল, ইয়ে মানে আপনার সাথেই কলেজে যাচ্ছি যে। দৃষ্টি ভুরু টেনে কপালে চলে গেল। কণ্ঠে শীতল ব্যঙ্গ ঝরে পড়ল, আমার কলেজ কি বিয়ে বাড়ি নাকি? মেয়ে দেখতে যাচ্ছেন সেটা বললেই হয়। সাইফ তড়িঘড়ি করে দুহাত তুলে প্রতিবাদ করল। চোখে অস্বস্তির কুণ্ঠা ভাসছে। আস্তাক ফিরুল্লাহ বউ, আমি আপনাকে ছাড়া আর কাউকে দেখি না। দৃষ্টি ঠোঁট বাঁকিয়ে ব্যাগ গোছাতে গোছাতে ধীর কণ্ঠে জবাব ছুড়ে দিল, দেখার ইচ্ছে আছে নাকি? সাইফ গলার চাদর জড়াতে জড়াতে মাথা নিচু করে তড়িঘড়ি স্বরে বলল, না না, কি যে বলেন। কিন্তু দৃষ্টি থেমে নেই। চোখ কুঁচকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো তার দিকে। এক্ষুনি ভেদ করে ফেলবে বুকের ভেতরের সব গোপন কথা। মেয়েদের নাম শুনলেই আপনার কান লাল হয়ে যায় কেন? সত্যি কি মেয়ে দেখার ইচ্ছে আছে? চলুন তাহলে আমিই চয়েস করে দিই। সাইফ কানে হাত দিয়ে চমকে দেখল, সত্যিই তার কান আগুনের মতো গরম হয়ে আছে। কিন্তু সেটা মেয়েদের নাম শুনে নয়। দৃষ্টির তীক্ষ্ণ অগ্নিদৃষ্টি এক মুহূর্তে রক্তে উত্তাপ ছড়িয়ে দিয়েছে। বুকের ভেতরটা কেমন দম বন্ধ হয়ে আসছে। দৃষ্টি এবার নিপুণ ভঙ্গিতে হাসার ভান করে বলল, আরে লজ্জা পাবেন না, আমি নিজেই দেখে শুনে পছন্দ করে দেব। যাকেই দেব সেটাই আপনার জন্য সেরা হবে। আপনি তো আর দেখতে পাবেন না। সাইফ চোখ কুঁচকে অবাক গলায় বলে, দেখতে পাবো না মানে? দৃষ্টি মাথা খানিকটা কাত করলো, মানে দেখার জন্য তো চোখ থাকতে হয়, সেটাই যদি তুলে ফেলি তাহলে কিভাবে দেখবেন? কথাটা শেষ হতেই আচমকা দৃষ্টি টেবিলে রাখা একটা কলম তুলে নিল হাতে।
মুহূর্তের মধ্যে কলমের নিপটা সাইফের চোখের মণির সামনে চেপে ধরল। সাইফের বুকের ভেতরটা হিমশীতল শূন্যতায় ডুবে গেল। দৃষ্টি এবার সাইফের কলার শক্ত করে চেপে ধরল। চোখে সেই একই অগ্নিদৃষ্টি। কলমটা চোখের মণির গা ঘেঁষে ধারালো ভঙ্গিতে ধরে রেখে দাঁত পিষে বলে উঠল, অন্য কোনো মেয়ের দিকে তাকানোর আগে মনে রাখবেন, এই চোখ আমি দৃষ্টি নিজ হাতে উপড়ে আপনাকে ধরিয়ে দেব। নীরবতার ভেতর সাইফের গলার শুকনো শব্দ ফুটে উঠল, আপনার দেরি হয়ে যাচ্ছে। কোনো উত্তর না দিয়ে ব্যাগটা কাঁধে তুলে সোজা দরজার দিকে হাঁটা ধরল দৃষ্টি। তখনই সাইফ তার হাতটা টেনে নিল। শক্ত টানে গতি হারিয়ে সাইফের বুকের সঙ্গে এসে ঠেকল দৃষ্টি। দুজনের মাঝের ফাঁকা জায়গাটা মুহূর্তেই মিলিয়ে গেল। সাইফ এক দৃষ্টিতে তাকিয়ে রইল দৃষ্টির চোখে। সেই চোখে তীব্রতা, অভিমান, অচেনা এক আকর্ষণের ঝড়। ধীরে ধীরে দুহাত তুলে দৃষ্টির মুখের দুপাশ আড়াল করে রাখা গালের উপর রাখল। নরম স্পর্শে দৃষ্টির বুকের ভেতর কেমন কেঁপে উঠল। সাইফ মুখটা খানিক ঝুঁকিয়ে নিকাবের উপর দিয়ে নিজের অধর রাখল দৃষ্টির মাথায়। মুহূর্ত খানিক থেমে থেকে আবার চোখে চোখ রাখল সে। আলতো হাতে নিকাবটা সামান্য তুলতেই উন্মুক্ত হয়ে এলো দৃষ্টির রক্তাভ গোলাপি অধর। শ্বাস কেঁপে উঠল তার। সেই আধো আধার নিকাবের ফাঁক দিয়ে সাইফ হঠাৎ ঝুঁকে পড়ল। দীর্ঘ শক্ত এক চুমু এঁকে দিল কাঁপা কাঁপা সেই নরম ঠোঁটে। এক চিলতে দূরত্বে সরে এসে আবার নিকাব নামিয়ে দিল সাইফ। নরম গভীর কণ্ঠে তার স্বর শোনালো, এই যে কথা দিলাম, অন্য কোনো মেয়ের দিকে চোখ তুলেও তাকাবো না। দৃষ্টি কিছু বলল না। নিকাবের আড়ালেই ফুটে উঠল এক চিলতে হাসি। হাসিটা লুকোনো থাকলেও সাইফ বুঝে ফেলল দৃষ্টির চোখের কোণ খানিক সংকুচিত হলো যে তাই। সাইফ এরপর শক্ত করে দৃষ্টির হাতটা ধরে নিল। আঙুলে নিজের আঙুল গলিয়ে ধীর পদক্ষেপে বেরিয়ে গেল। উজান ভাই, আমি এই ফুলটা নিতে চাই, প্লিজ। উজান হাতে ধরা লালচে গোলাপগুলোর দিকে তাকিয়ে ধীর গলায় বলল, এতগুলো ফুল দিয়ে কি করবি তুই বোঝা আমারে? একসাথে এত নিলে সব ফুল একসাথেই নষ্ট হয়ে যাবে, তার চেয়ে আলাদা আলাদা সময়ই নিবি। এক ঝাঁক বাহারি ফুল বুকের কাছে জড়িয়ে ঠোঁট ফুলিয়ে উজানের দিকে তাকিয়ে রইল ঈশিতা। হাতের মাঝে জায়গা ফুরিয়ে গেছে, আঙুলের ফাঁকে ফাঁকে রঙিন পাপড়ি ভরে আছে। তবুও তার মন পড়ে আছে সাদা গোলাপের দিকেই। চোখের তীব্র আকাঙ্ক্ষার ঝিলিক, কণ্ঠ অভিমান মেশা সুরে বলে উঠল, দিবে না সেটা সরাসরি বললেই হয়, তুমি অনেক কিপটে হয়ে গেছো। একপাশে দাঁড়ানো মুরব্বী ধাঁচের দোকানদার মুচকি এসে যোগ করলো, ভাই নিয়ে দেন না, বাচ্চা মানুষটা। উজান চমকে তার দিকে ঘুরে তাকালো। কপালের ভাঁজে বিরক্তি খেলা করলো। কোন দিক দিয়ে একে আপনার বাচ্চা মনে হয়? আগায় গোড়ায় পুরো এক বুইড়া বেডি মানুষ। উজান ভাই, লাগবে না তোমার ফুল। রাগে ঠোঁট ফুলিয়ে ঘুরে হাঁটা ধরল ঈশিতা। উজান দীর্ঘশ্বাস ফেলল। কিছু না বলে দোকানের থেকে দুটো সাদা গোলাপ কিনে নিল। ধীর ভঙ্গিতে ঈশিতার হাতে ফুলগুলো গুঁজে দিয়ে বাকি দাম মিটিয়ে পিছনে ঘুরল।
কিন্তু মাত্র দু কদম যেতেই থমকে দাঁড়িয়ে গেল। চোখ থেমে গেল সামনে। দুই হাত বুকে পেঁচিয়ে দাঁড়িয়ে আছে দৃষ্টি। সরু চোখে তাকিয়ে আছে তাদের দিকে। উজানের বুকের ভেতর কেমন কেঁপে উঠল। এভাবে এতদিন পর হঠাৎ করে দৃষ্টিকে দেখবে এটা কোনোভাবেই তার কল্পনায় ছিল না। উজানের থমকে যাওয়া দেখে পেছন থেকে ঈশিতা কৌতূহলী স্বরে বলে উঠল, আরে থেমে গেল কেন উজান ভাই, চলো না। কথা শেষ হওয়ার আগেই তার নজরে গিয়ে পড়ল দৃষ্টির দিকে। চোখ বড় বড় করে উঠল। ফুলগুলো উজানের হাতে ধরিয়ে দৃষ্টির দিকে দৌড়ে গেল ঈশিতা। আপু, তুমি এতদিন পর আমাদের তো ভুলেই গেলে। দৃষ্টির ঠোঁটে নীরব হাসি ফুটে উঠল। ঈশিতাকে নিজের বাহুডোরে টেনে নিল সে। কিছুক্ষণ জড়িয়ে ধরে রেখেই ধীরে সরে এলো। চোখ বুলালো ঈশিতার চেহারায়। মেয়েটা দিন দিন অত্যাধিক সুন্দর হচ্ছে। গালের উজ্জ্বলতা বেড়েছে, চোখের দীপ্তি তীক্ষ্ণ হয়েছে। আলতো করে ঈশিতার গাল দুটো চেপে ধরে বলল দৃষ্টি, একদম ভুলিনি। তবে এখানে কি করছিস তোরা? শেষ কথাটার সঙ্গে সঙ্গে আর চোখে তাকালো উজানের দিকে। তীক্ষ্ণ সেই চাহনিতে বুকের ভেতর হালকা শিরশিরে অনুভূতি বয়ে গেল। উজান চোরা চোখে অন্যদিকে তাকিয়ে ব্যস্ত ভাব ধরল। ঈশিতা খুশি মনে ঝটপট বলে উঠল, ফুল কিনতে এলাম আপু, এই দেখো উজান ভাই আমাকে কতগুলো ফুল কিনে দিয়েছে। উজানের মুখের রং পাল্টে গেল। ঈশিতা, এই মেয়েটা বড্ড ছেলে মানুষ, কখন কোথায় কি বলতে হয় কোনো হিসেবই ওর নেই। গলায় কাঁটা আটকে গেলেও কোনোভাবে নিজেকে সামলে নিয়ে উজান দৃষ্টির দিকে তাকিয়ে তোতলাতে তোতলাতে বলল, একটা বার্থডে পার্টিতে যাব আমরা, তাই নিয়েছি। শব্দগুলো কেমন ভেঙে ভেঙে এলো তার ঠোঁট থেকে। আশ্চর্য, উজান এতটা তোতলাচ্ছে কেন নিজেরই বোঝা দেয়। ঈশিতা অবাক হয়ে তাকিয়ে একটানে বলে ফেলল, মিথ্যে কথা বলছো কেন? ফুল তো আমি আমার জন্য নিয়েছি। উজান কোনো জবাব না দিয়ে আস্তে ঘুরে অন্যদিকে তাকালো। ঈশিতা ঝটপট ফুল নিজের হাতে গুটিয়ে নিল। কলেজ ছুটি হয়েছে কিছুক্ষণ আগে। প্রতিদিনের মতো আজও দৃষ্টি এখানে এসে দাঁড়িয়েছিল সাইফের জন্য। বাজার ঘেঁষা এই জায়গায় ফুলের দোকানের সারি, ছোটখাটো দোকানপাটের মানুষের ভিড়। কিন্তু আজকে এভাবে মুখোমুখি হয়ে যাওয়া দৃষ্টির কাছে অপ্রত্যাশিত। দূর থেকে ঈশিতাকে ফুল কিনতে দেখে এগিয়ে এসেছিল সে, কিন্তু উজানকে ঈশিতার পাশে দেখে থেমে গেল। কিছুক্ষণ তাকিয়ে থেকেই বুঝলো দুজনের সম্পর্কটা বোধহয় সেই স্বাভাবিক সীমা পেরিয়ে অন্য কোনো পথে পা বাড়াচ্ছে। এমন সময় একটু দূরে থেকে সাইফের কণ্ঠ ভেসে এলো। সাইফকে দেখতে পেতেই ঈশিতা ছুটে গেল তার দিকে। দৃষ্টি চলে যাওয়ার পর থেকে সাইফের সঙ্গে তার তেমন কোনো যোগাযোগের প্রয়োজন পড়েনি। জীবনযাপনের অবিরাম ব্যস্ততায় কেই বা কাকে মনে রাখে। সাইফ ও ঈশিতাকে দেখে কেবল সৌজন্যমূলক এক টুকরো হাসি ছুড়ে দিল। দৃষ্টি সেদিকে চট করে তাকিয়ে মৃদু হাসল। উজান স্ত্রীর দৃষ্টিতে কিছুক্ষণ সাইফকে পর্যবেক্ষণ করল।
তারপর বুকের ভেতর জমে থাকা দীর্ঘশ্বাস ছেড়ে দৃষ্টির দিকে ফিরে তাকিয়ে বলল, বেশ সুখেই আছিস তাই না? আলহামদুলিল্লাহ, আমার এই কলঙ্কিত জীবনে এত সুখ আমার ভাগ্যে জুটবে কখনো ভাবিনি। সাইফের দিকে নিবদ্ধ চাহনি রেখেই কথাগুলো উচ্চারণ করল দৃষ্টি। ওজান মাথা নেড়ে সায় দিল, অথচ চোখে মুখে অপরাধ বোধের ছায়া। দৃষ্টির চোখে চোখ রাখার মতো সাহস ওর আর অবশিষ্ট রইল না। ঈশিতা খুব কোমল উজান ভাই, স্বভাবটা যেমন শিশুদের মতো, মনটাও ঠিক তেমনি ফুলের পাপড়ির মতো নরম। দয়া করে ওকে কষ্ট দেবেন না। উজান চমকে তাকালো দৃষ্টির দিকে। দৃষ্টি এবার তার চোখের ভেতরে চোখ গেঁথে স্থির গলায় আবার বলল, অন্তত ওকে আমার মতো ত্যাগ করবেন না। জীবনে উত্থান পতন আসবেই, কিন্তু সেসবের মাঝে কারো হাত ছেড়ে দেওয়াটা কাপুরুষতার পরিচয়। ঈশিতার চোখে আপনি যেন আজীবন সুপুরুষ হিসেবেই থাকেন। উজান নির্বাক, কি বলবে, আদৌ কিছু বলার আছে কিনা সে নিজেই দ্বিধাগ্রস্ত। দৃষ্টি তার দিকে তাকিয়ে বিদ্রুপ মাখা এক চিলতে হাসি হাসল, কিন্তু নিকাবের আড়ালে হাসিটা উজানের দৃষ্টিগোচর হলো না। উজান ঠোঁট নেড়ে কিছু বলতে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তেই সাইফ এগিয়ে এলো। চলুন বউ। সাইফের কথাটা শেষ হতেই উজান নিজের বাক্য গিলে ফেলল। ঈশিতা হঠাৎই হেসে বলে উঠল, আমাদের বাড়িতে কবে আসবা আপু? আসবো সময় করে, বড় মাকে অনেকদিন দেখা হয়নি, তোমরাও তো আমাদের বাসায় আসতে পারো। ঈশিতা ও দৃষ্টির কথার মাঝেই উজান আর সাইফের চোখ বরাবর একে অপরের সঙ্গে লেপ্টে যাচ্ছিল। দৃষ্টি সেটা লক্ষ্য করতেই ধীরে বলে উঠল, উনি উজান ভাই। জানি। শান্ত সংক্ষিপ্ত উত্তর দিল সাইফ। এরপর হাত বাড়িয়ে বলল, আমি সাইফ, শেখ ইস্তিহাদ সাইফ। উজান সৌজন্য রক্ষা করে হাত মেলালো। আহমির উজান চৌধুরী। দুই পুরুষের মাঝে কুশল বিনিময়ের ফাঁকে কিছুক্ষণের জন্য চোখে চোখ আটকে রইল। বাতাসে টান অনুভব হলো। পরিস্থিতি অস্বস্তিকর দিকে গড়াতে শুরু করেছে বুঝে দৃষ্টি হালকা হাসি দিয়ে সেদিনের মতো বিদায় নিল। ধীর পদক্ষেপে এগোচ্ছে দৃষ্টি। পায়ের নিচে শুকনো পাতাগুলোর ভাঙচুর শব্দ অশ্রুত কোলাহল তুলছে। চারপাশে এমন গাঢ় নীরবতা যে ক্ষুদ্রতম শব্দ অস্বাভাবিকভাবে তীক্ষ্ণ হয়ে কানে বাজছে। দম আটকে চলতে চলতে এক সময় এসে থামল বাড়ির পেছনের বাগানে পোড়া চিলেকোঠার ভগ্নদেহী ঘরটার সামনে। চারদিক নিস্তরঙ্গ। অরণ্যের মতো বেড়ে ওঠা বৃক্ষরাজি জায়গাটাকে এক অজানা ভয়ের আবরণে ঢেকে রেখেছে। চোখ ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ পর্যবেক্ষণ করছে দৃষ্টি। সাইফ নেই ঘরে, ইমনও অনুপস্থিত। নীলিমা দুপুরের ভোজন শেষে ঘুমিয়ে পড়েছে। পাহারাদাররাও খাবারের বিরতিতে। সুযোগকে পুঁজি করেই আজ নিজের মনের কৌতূহল আর সংশয়ের অবসান ঘটাতে এখানে এসেছে সে। গাছের ঝোপ সরিয়ে প্রতিটি কোণায় দৃষ্টি রাখছে গভীর মনোযোগে। এমন সময় গাছপালার ভিড়ে মাটির বুকে চোখে পড়ল জং ধরা কোনো লোহার বস্তু। মুহূর্তেই সে ঝুঁকে পড়ল, স্পষ্টভাবে দেখতে চাইল সেটাকে।
এখানে কি করছো? বজ্র কণ্ঠের মতো ভেসে আসা আওয়াজে দৃষ্টি জমে গেল। মাথা ঘুরিয়ে দেখল তাজউদ্দিন দাঁড়িয়ে আছে। বিস্ময়ে থমকে গেল সে। তাজউদ্দিন যে বাড়িতে আছে তা তো জানতই না। কবে ফিরল সেসবের খবরও নেই। তার স্থির চাহনির ভেতর অদ্ভুত এক সুর। আরেকবার বলল, এখানে কি চাই তোমার? জায়গাটা গাছপালায় ভর্তি, বুঝতে পারছো না? যেখানে সেখানে পা ফেলার আগে সতর্ক হওয়া উচিত, সাপ বিচ্ছু লুকিয়ে থাকতে পারে। দৃষ্টি হতবাক। আজ তাজউদ্দিনের কণ্ঠে অন্যরকম রং। লোকটা কি সত্যিই তার নিরাপত্তা নিয়ে ভাবছে, নাকি আড়ালে অন্য কোনো রহস্য লুকিয়ে রেখেছে? গলা খাকারি দিয়ে কিছু বলতে উদ্যত হতেই তাজউদ্দিন হাত তুলে থামিয়ে দিল। থাক, আর কিছু বলতে হবে না। আমি চাই না আমার ছেলের বউ কোনো বিপদে পড়ুক। চলো ফিরে যাই, বলে হেঁটে চলল সে। তৃতীয়বারের মতো বিস্ময়ে অভিভূত হলো দৃষ্টি। ঘাড় ঘুরিয়ে শেষবার তাকালো সেই জং ধরা লোহার টুকরোটার দিকে। হঠাৎ তাজউদ্দিনের কঠিন স্বর আবার কানে এলো, কি হলো? কথা কানে যাচ্ছে না? গভীর শ্বাস ফেলে দৃষ্টি তার পিছু নিলেও হঠাৎই তাজউদ্দিনকে পাশ কাটিয়ে দ্রুত পায়ে নিজেই এগিয়ে গেল সামনের দিকে। মাঝপথে দাঁড়িয়ে গেল তাজউদ্দিন। মেয়েটার সাহসী আগুন ঝরা মেজাজ প্রতিবারই তাকে অভিভূত করে। বুকের ভেতর চাপা বিস্ময়ে ফিসফিস করে উঠল, পুরোটাই মায়ের রক্ত বইছে এমের শিরায়।